চুল পড়া, রুক্ষতা, ড্যান্ড্রাফ এগুলো যেন এখন প্রতিটা বাড়িতে সাধারণ সমস্যা, কিন্তু সমাধানটা সেটা লুকিয়ে থাকে আমাদের নিজেদের রান্নাঘরে। আজ আমি তোমাদের দেখাবো এমন একটা হোম রেমেডি যেটা একবার ব্যবহার করলে চুলের রুট পর্যন্ত একটা ঠান্ডা স্নিগ্ধ অনুভূতি দেবে, আর নিয়মিত ব্যবহার করলে চুল পড়া কমে যাবে। এই হোম রেমেডি ব্যবহার করে তোমরা নিজেরাই ফলাফল দেখতে পাবে। শুধুমাত্র চুল পড়া নয়, চুল ঘন হওয়া, তারপর ফ্রিজি হেয়ার সব কিছু কমে যাবে তোমরা যদি সপ্তাহে দুই বা তিনবার অ্যাপ্লাই করে থাকো। এই হোম রেমেডি বানানোর জন্য আমাদের রান্নাঘরের খুব চেনা উপাদান লাগবে। লাগবে হচ্ছে মেথি, কালো জিরে, চা পাতা, চাল, কয়েকটা লবঙ্গ আর তেজপাতা। এই কয়েকটা জিনিস দিয়ে আমি আজকে হোম রেমেডি তোমাদের বানিয়ে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। যারা ভিডিওটা দেখতে শুরু করেছো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও। এবার এবার আমি এখানে একটা সসপ্যান নিয়েছি, এর মধ্যে সমস্ত উপকরণ দিয়ে দেবো। এখানে কালো জিরে নিয়েছি, কারণ কালো জিরে চুলের রুটকে শক্ত করে নতুন চুল গজাতে সাহায্য করে। যতই দামি সেরাম লাগাও না কেন কালো জিরের পাওয়ার একটাই। তারপর নিয়েছি মেথি দানা। মেথি দানাকে চুলের প্রাকৃতিক কন্ডিশনারও বলা হয়, কারণ এটা ফ্রিজি হেয়ার, চুলের ভাঙন কমায়। মেথি দানা ফ্রিজি হেয়ারের জন্য খুবই উপকারী, একটা ফিনিশ লাগে, সেটা মেথিরই উপকার। যে চুলে সিল্কি ভাব আসে সেটা মেথির জন্যই আসে, তো অবশ্যই মেথি দানা দেওয়ার চেষ্টা করবে। নিয়েছি হচ্ছে লবঙ্গ। লবঙ্গ শুধু রান্নাতে গন্ধ বাড়ায় না, স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন বাড়িয়ে চুলকে করে তোলে আরও ঘন, আরও ভলিউম। পাশে আছে তেজপাতা, এর স্ক্যাল্পকে ডিটক্স করে, চুলের গোড়ার ইনফ্লেমেশন কমায়, মাথার চুলকানি কমাতেও সাহায্য করে। তাই অবশ্যই এই কয়েকটি উপাদান তোমরা ব্যবহার করবে, এতে বেটার রেজাল্ট পাবে। খুব ভালো করে ফুটে নিতে হবে। আর এখানে আমি অনেকগুলো জল দিয়েছিলাম, এটাকে ফুটিয়ে ঘন করে নিতে হবে। এই রেমেডিতে আমি কিন্তু চাল ব্যবহার করছি। চালের গুণাগুণও অনেক আছে, তাই আমি চাল নিয়েছি। চালে কি হয়, চুলে ন্যাচারাল কোলাজেন ইফেক্ট দেয়। এইসব উপকরণ যখন একসাথে ফুটতে থাকে, ঘরে যে গন্ধটা ছড়ায়, মনে হয় যেন কোনো আয়ুর্বেদিক স্পা চলছে। এটা কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে আমাদের খুব ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নিতে হবে। আর অনেকটাই জল দিয়েছিলাম, তারপর আমি একদম ফুটিয়ে ঘন করে নিয়েছি একটা বাটিতে ঢেলে, ছাঁকনিতে ছেঁকে আমি ঢেলে নিয়েছি। দিয়ে ঠান্ডা করে যে কোনো এরকম স্প্রে বোতলে আমরা এটাকে রেখে স্টোর করে রাখতে পারবো, এক মাস বা তারও বেশি এটা ব্যবহার করতে পারবো। প্রথমে ভালো করে ছেঁকে ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা করে তারপরে এটা স্ক্যাল্পে দিতে হবে। তো আমি এটা এরকম একটা বোতলে ভরে রাখলাম, এটাকে আমি স্প্রে করব। এরকম স্প্রের বোতলের মধ্যে রাখলে কি এটা দিতে সুবিধে হয়। চেষ্টা করবে এরকম স্প্রে করার কোনো বোতল নেওয়ার চেষ্টা করবে। রেমেডিতে চা পাতা ব্যবহার করার একটা কারণ হলো, চা পাতা শুধু রোজকার সকালের এনার্জি নয়, চুলের জন্য একটা ন্যাচারাল টনিক। চা পাতার ভিতরে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যাফেন আর ট্যানিন, যা স্ক্যাল্পকে রিফ্রেশ করে, ড্যান্ড্রাফ কমায়, চুলের রুটকে করে তোলে আরও শক্তিশালী। যাদের চুল পড়া, তেলতেলে স্ক্যাল্প বা ফ্রিজি হেয়ার, তা কিন্তু শুধু এই চা পাতাটাও গরম জলের মধ্যে একটুখানি ফুটিয়ে নিয়ে সপ্তাহে দুবার ব্যবহার করতে পারো। এতে ফ্রিজি হেয়ার চুলকে আরও স্ট্রং বানাবে। তাই আমি এখানে চা পাতা নিয়েছি। এটা কিন্তু ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। এবার আমি মাথাতে এরকম করে স্ক্যাল্পে লাগিয়ে খুব ভালো করে মাসাজ করে নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট সপ্তাহে দুইবার ব্যবহার করে দেখবে, নিজে ফলাফল দেখতে পাবে। দেখবে চুল পড়া কমে যাচ্ছে, রুট স্ট্রং হচ্ছে, আর চুলের নরম সিল্কি ভাব দিন দিন বেড়ে চলেছে। ঘরের সহজ উপকরণ, কিন্তু রেজাল্ট একদম পার্লার লেভেল। নিজের চুলকে ভালোবাসা শেখাও, কারণ নিজের যত্নটাই আসল যত্ন। আশা করছি আমার আজকে টিপস তোমাদের ভালো লেগেছে। এরকম নিত্য নতুন টিপস ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।